আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের। আজকে আমি কথা বলবো সিঙ্গাপুরে যারা নতুন আসছে তাদেরকে নিয়ে, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর বা দুই বছর হয়ে গেছে তাদেরকে নিয়ে কথা বলবো। তো সিঙ্গাপুরে যারা ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, নতুন আসছেন, লেখাপড়া জানেন না, বাংলাদেশে কোনো সার্টিফিকেট নাই, তাদের জন্য আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যেহেতু বাংলাদেশে কোনো আপনার সার্টিফিকেট নাই, আপনি জানেন না হয়তো যে সিঙ্গাপুরে যারা ভর্তি হয়েছেন তারা হয়তো জানে বা ক্লাস করছে বা শেষ করছে ড্রাইভিং, তারা জানে সিঙ্গাপুরে কি কি কাগজপত্র লাগে বা কি কি শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট প্রয়োজন হয় এখানে ভর্তি হতে গেলে। তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি সিঙ্গাপুরের ড্রাইভিং বিষয়ে অনেক হেল্প করে থাকি। আমার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে হাজার প্লাস মাইনাস লোক আছে যারা সিঙ্গাপুরে ড্রাইভিং শিখছে বা ভর্তি হয়েছে, পরীক্ষা দিচ্ছে, এরকম ভাইরা আছে। সেখান থেকে আপনি অনেক হেল্প, যদি ভর্তি হন বা ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন বা ভর্তি হয়েছেন, আপনি এখানে গ্রুপে অ্যাড হতে পারেন। আপনি এখান থেকে অনেক কিছু ইনশাআল্লাহ সুযোগ সুবিধা পাবেন। যেহেতু ড্রাইভিং লাইসেন্সের প্রতিটা স্টেপ আছে, প্রতিটা স্তর আছে, স্তর আছে। আপনি যদি এই স্তরগুলো না বোঝেন, না জানেন, তাহলে কিন্তু এই পথটা অতিক্রম করতে একটু কষ্ট হবে। শুধু আপনার না, আমারও হয়েছে। আরও যারা ড্রাইভিং লাইসেন্স করছে তাদেরকে জিজ্ঞেস করলে তারাও কিন্তু বলবে যে এখানে প্রতিটা স্তর আছে, এখানে খুব সতর্কতার সাথে খুব সাবধানে আপনাকে পার হতে হয়। যদি আপনি যদি একটা মিস্টেক করেন তাহলে কিন্তু আপনাকে কিছুদিন ওয়েট করতে হয়, মানে বসে থাকতে হয়। তো মূল কথা আসা যাক, এখানে কি কি সার্টিফিকেট লাগে আপনাকে ভর্তি হতে হলে। এখানে কোনো সার্টিফিকেট তারা চাইবে না আপনাকে। বাংলাদেশে কি কি লেখাপড়া করছেন, কি সার্টিফিকেট আছে, তারা কিচ্ছুই চাইবে না আপনার কাছ থেকে। আপনার কাছে আপনি যদি ভর্তি হবেন, আপনার তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে অ্যাপার্টমেন্ট, তারপরে আপনার হচ্ছে ব্যাংক কার্ড, যে পরিমাণ টাকা লাগে সেই পরিমাণ টাকা আপনার ব্যাংক কার্ড থাকতে হবে, আর আপনার ভ্যালিড পারমিট কার্ড। এই তিনটা জিনিস আপনার লাগবে ভর্তি হতে গেলে। তো লেখাপড়া জানেন না, লেখাপড়া জানেন না, আপনি basic theory final theory pass করবেন কি করে, এটাও কিন্তু কথা। আপনি যেহেতু লেখাপড়া জানেন না, বেসিক থিওরি ফাইনাল থিওরি আছে, এই দুইটা ধাপটা আপনি পার করবেন কি করে? আপনি প্র্যাকটিক্যালি সমস্যা হবে না। আপনাকে যদি ডানে বলে ডানে যাবেন, বামে বললে বামে যাবেন, যেভাবে দেখাবে সেভাবে কিন্তু যাবেন। সেটা কিন্তু যারা লেখাপড়া জানে তারাও যাইতে পারবে, যারা লেখাপড়া জানে না তারাও কিন্তু যাইতে পারবে গাড়ি চালানোর প্র্যাকটিক্যাল ক্লাস যেটা আমি বলছি। কিন্তু বেসিক থিওরি ফাইনাল থিওরি ব্যাপার আছে, যারা লেখাপড়া জানে তারা তো খুব দ্রুত পার হয়ে যাবে, কিন্তু আপনি লেখাপড়া জানেন না, আপনি কি করে পার হবেন এখানে? ইংলিশও তেমন জানেন না, বুঝেন না, বা লিখতেও পারেন না, পড়তেও পারেন না, সেখানে আপনি পার হবেন কি করে? তো এখানে পার হওয়ার বিষয়টা আছে, আপনাকে স্মরণ শক্তি একটু বেশি রাখতে হবে, আপনাকে মনে রাখতে হবে। এটা তো আপনার লিখিত কোনো কিছু না, আপনাকে নৈবেত্তিক আছে, আপনার প্রশ্ন আছে উপরে, নিচে তিনটা অ্যান্সার আছে, তিনটা অ্যান্সারের মধ্যে একটা সঠিক, যেমন এ বি সি, এই তিনটা প্রশ্ন অ্যান্সার আছে, এই অ্যান্সারের মধ্যে একটা সঠিক। আপনি সেখানে প্র্যাকটিক্যাল ক্লাস করবেন, প্র্যাকটিক্যাল ক্লাস করার সময় দেখবেন যে কোনটা সঠিক, সেটা আপনাকে মনে রাখতে হবে। দ্বিতীয়বারে আপনি প্রথমবার গেলেন ভুল হচ্ছে, দ্বিতীয়বারে আপনাকে তখন কিন্তু আপনাদের সঠিকটা দেখা দেবে যে হ্যাঁ এটা সঠিক, সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে হ্যাঁ এটাই সঠিক। আপনি একবারে পুরো মুখস্থ করা লাগবে বা আপনাকে লিখতে হবে তা কিন্তু না, আপনার স্মরণ শক্তিটা বেশি থাকতে হবে। যদি স্মরণ শক্তি বেশি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে দ্রুত পার হয়ে যেতে পারবেন। এটা সবার ক্ষেত্রে যদি স্মরণ শক্তি একটু বেশি থাকে তাহলে কিন্তু খুব দ্রুত পার হয়ে যেতে পারে। সিঙ্গাপুরে আপনি আপনি খোঁজ নিয়ে দেখবেন, যদি আপনি নতুন খোঁজ নিয়ে দেখবেন, বেশিরভাগ অনেক ভাগ মানুষ কিন্তু অতটা লেখাপড়া মানে বাংলাদেশের সার্টিফিকেট নাই, কিন্তু তারা সিঙ্গাপুরের গাড়ি চালাচ্ছে। ঠিক এইভাবে তারা বেসিক থিওরি ফাইনাল থিওরিটা কমপ্লিট করছে। আপনি যদি নতুন হয়ে থাকেন সিঙ্গাপুরে, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান, আপনি যদি বাংলাদেশ কোনো সার্টিফিকেট না থাকে, আপনার এই জিনিসটা মনে রাখতে হবে আপনাকে, মানে সবসময় কোর্সিংগুলো প্র্যাকটিস করতে হবে। যারা লেখাপড়া জানে তারা একটু কম প্র্যাকটিস করলো, আপনাকে বেশি প্র্যাকটিস করতে হবে। তারা দিনে দেখা যাচ্ছে এক ঘন্টা প্র্যাকটিস করলো, যারা লেখাপড়া জানে তারা এক ঘন্টা প্র্যাকটিস করতে করলো, আপনি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, আপনি যখন সময় পাবেন আপনার কাজে ফাঁকে, সেই সময় আপনাকে প্র্যাকটিস করতে হবে। এই কোর্সিংগুলোও কিন্তু আহ ইনশাল্লাহ যে অ্যাপস আছে, কিছু অ্যাপস আছে, সেই অ্যাপসেও পাবেন আপনি। তারপরে কিছু কোর্সিং বাইরেও পাওয়া যায়, এই কোর্সিংগুলো আপনি পড়তে পারেন। আবার ট্রেনিং সেন্টারে যে আপনি প্র্যাকটিস করলেন, এইভাবেই আপনাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই প্র্যাকটিসের মধ্যে আপনাকে কিন্তু গ্যাপ দেওয়া যাবে না, আপনাকে কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। এখানে ভুলে যাবেন, আপনি যদি প্র্যাকটিস ছেড়ে দেন তাহলে ভুলে যাবেন। আমি যে সময় পাশ করছি আমার সেই সময় কিন্তু পঞ্চাশে দেখা যাচ্ছে পঞ্চাশটা হয়েছে, উনপঞ্চাশটা হয়েছে, এইভাবে হয়েছে। আমি যদি এখন পরীক্ষা দিই তাহলে আমার কয়টা হবে, হয়তো পঁয়ত্রিশটা বা তিরিশটা প্লাস বা চল্লিশটা এরকম হবে। কেননা আমার মানে যে প্র্যাকটিসটা সেই প্র্যাকটিসটা নাই। আমি যদি আবার কন্টিনিউ দুই তিন দিন প্র্যাকটিস করি তাহলে আমার আবার ঠিক পঞ্চাশটা পঞ্চাশটা হবে। সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে আজকে আপনি একটু প্র্যাকটিস করলেন, বাদ দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনাকে কন্টিনিউ প্র্যাকটিস করে যেতে হবে। আর আপনার যে প্র্যাকটিসটা বাদ দেওয়া যাবে না, যত সময় আপনি পাস না করবেন তত সময় পাস মানে আপনি প্র্যাকটিসটা। একটা কথা আছে কি জানেন, যুদ্ধের ময়দানে শত্রুকে কখনো ছোট ভাবতে নেই, যখন যত সময় শেষ না হবে তত সময় আপনাকে মানে ওর পিছনে লেগে থাকতেই হবে।
বাদ দেওয়া যাবে না।
তো এইভাবে আপনি শেষ করতে পারেন। কোনো সার্টিফিকেট না থাকলে বাংলাদেশে কোনো লেখাপড়ার যোগ্যতা বা আপনি ইংলিশ লিখতে পারছেন না, পড়তে পারছেন না, কোনো সমস্যা নাই, শুধু আপনাকে লেগে থাকতে হবে, লেগে থাকলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।